উনিশ সালে জাতীয়তাবাদ ইস্যু ছিল, দু হাজার চব্বিশে হিন্দুত্বকে ইস্যু করে BJP লড়ছে, কতটা দাগ কাটতে পারছে কি মনে করছে?
ভারতবর্ষের যেগুলো মৌলিক সমস্যা, বেকারত্ব একটা মৌলিক সমস্যা, বিদেশি শক্তির আগ্রাসন এবং দেশের সার্বভৌমত্ব নিয়ে যে বিপন্নতা সেটা একটা সমস্যা। ভারতবর্ষে যে গরিব মানুষ খেতে পাচ্ছে না দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য, সেটা একটা বড় সমস্যা। ভারতবর্ষের যে কলকারখানাগুলো বন্ধ হয়ে রয়েছে, শ্রমিকরা, পরিযায়ী শ্রমিকরা কোভিডের সময় অসম্ভব অসুবিধায় পড়েছিলেন এবং তারপরে তাদের অনেক রকম অর্থনৈতিক সংকট, সেটা একটা বড় সমস্যা। এবং সর্বোপরি নারী নির্যাতন দেশ জুড়ে একটা বড় সমস্যা। সেগুলোকে বাদ দিয়ে জাত পাত ধর্ম নিয়ে ভারতীয় জনতা পার্টির নিকৃষ্ট মানসিকতাকে আমরা যারা সংবিধান মেনে রাজনীতি করি তারা ধিক্কার জানাই এবং তাদের এই মানসিকতার বিরুদ্ধেই আমাদের লড়াই।
দিদি, আপনাদের
নির্বাচনী গিমিক হিসেবে গ্যাসের দাম বোধহয় একশো টাকা কমিয়েছে, নির্বাচন হয়ে গেলে আবার বাড়িয়েছে। যে মৌলিক সমস্যাগুলো তলানিতে এসে ঠেকেছে সেইদিকে কোনো চিন্তা নেই এই সরকারের। ধর্মের ভিত্তিতে তারা ভোট বাক্স চাইছে। ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক দেউলিয়াপানা যে তারা Barasath এর শুভবুদ্ধি সম্পন্ন, চেতনা সম্পন্ন ভোটারদেরকে এমন একটা সংকটে ফেলে দিয়েছেন যেখানে এই নিম্নমানের একজন প্রার্থীকে তারা যোগ্য মনে করেছেন Barasath সংসদীয় এলাকার জন্য, যিনি বোধহয় হাবড়ার কোনো স্কুলে ক্লাস এইট পাস না করে জাল সার্টিফিকেট বার করে নাকি পরবর্তী পর্যায়ের সার্টিফিকেট দিয়েছেন। এটা ওনাদেরই কর্মকর্তারা জমা দিয়েছে বলে আমি শুনেছি। Barasath এর মানুষ শিক্ষিত মানুষ, সংসদীয় এলাকায় বহু উচ্চশিক্ষিত মানুষ রয়েছেন, পরিবার রয়েছেন। আমি মনে করছি এটা তাদের প্রতি অন্যায় এবং তাদেরকে অপমান করা। না, উনি সরব কোন মুখে হচ্ছেন জানি না। আসলে এক কান কাটা হলে তবু একরকম হয়, দুই কান কাটাদের তো লজ্জা থাকে না। সুতরাং উনি তো দুই কান কাটা, মাদক পাচারে জেল খেটেছেন, তারপরে উনি কুভাষা ব্যবহার করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাইনি বলছেন, কখনো আবার হুমকি দিচ্ছেন আক্রমণ করার, বলছেন চেলাকাঠ নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের তিনি মারবেন, তারপরে আবার বলছেন যে লাইফ ইন্স্যুরেন্স করে বুথে যেও। এই ধরনের একজন অসামাজিক ব্যক্তিত্ব রাজনীতিতে এসে আবার নির্বাচনী সংসদীয় রাজনীতিতে জায়গা পাওয়া, নির্বাচনী ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা করা, এগুলো সবই কিন্তু সংবিধানকে অপমান করা বলে আমি মনে করি। দু লক্ষ ভোটে জিতছি, এটা প্রথমে শুনে নিন। যদি ধরে নেওয়া যাক জিতছি না, জিতছি। এবং কাজের মধ্যে দেখুন, বড় কাজ বলতে সেরকম কিন্তু যেগুলো মানুষের চাহিদা থাকে, পরিশ্রুত পানীয় জল ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। উচ্চ ক্ষমতা সম্পন্ন নিকাশি ব্যবস্থা ছিল না Barasath মধ্যমগ্রাম, পৌঁছে দিয়েছি। এই পানীয় জল মধ্যমগ্রাম Barasath ে তিন চার বছর ধরে বাড়ি বাড়িতে আসছেই। সল্টলেক রাজারহাটে কম জল ছিল, সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে আলোচনা করে, তাকে অনুরোধ করে তিনি সেখানে বিশাল জলের চাহিদা যেটা ছিল সেটা পূরণ করেছেন। এদিকে অশোকনগর হাবড়াতেও আবার জলের অন্য প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে, এবং দেগঙ্গার প্রত্যেকটা জায়গায় জলের পাইপ বসে গেছে। তাই জলের কাজটা আমি করেছি, যেটা আগে ছিল না Barasath এ। নিকাশি ব্যবস্থাটা তো বললাম, প্রত্যেকটা অলিগলির রাস্তা পাকা হয়েছে যেটা ছিল না। সব জায়গায় উচ্চ বাতিস্তম্ভ বসেছে। বৈদ্যুৎ বৈদ্যুতিকরণে বাংলা এখন অগ্রণী, কেননা এত বেশি উদ্ধৃত বিদ্যুৎ তৈরি করছে পশ্চিমবঙ্গ সরকার যে অন্য স্টেটকে বিক্রিও করছে। কিন্তু তা সত্ত্বেও আমাদের এখানে একশো শতাংশ বৈদ্যুতিকরণ হয়ে গেছে। তা সত্ত্বেও কারুর কারুর বাড়ির দাওয়ায়, কারুর উঠোনে, কারুর একদম গলির মধ্যে যেখানে যেখানে লাইট ছিল না, আমরা সোলার লাইট বসিয়েছি এমপি ল্যাডের টাকা। এটা সোলার লাইট এমপি ল্যাডের টাকায়। সর্বত্র সুরক্ষার স্বার্থে সিসিটিভি ক্যামেরা বসিয়েছি এমপি ল্যাডের টাকায়। সুতরাং আমার মনে হয় না সেরকম কোনো কাজ বাকি আছে। কমিউনিটি সেন্টার তৈরি হয়েছে সব অঞ্চলে, এবং হাসপাতালগুলো বা আউটডোর ফেসিলিটিগুলো তৈরি হয়েছে। এবং সর্বোপরি Barasath বনমালীপুর হাসপাতাল যেটা একেবারে ভগ্নদশা ছিল, সেটা মেডিকেল কলেজ হয়েছে। এটা একেবারে আমেরিকার বা কোনো অন্য দেশের যে একেবারে সুপার স্পেশালিটি হাসপাতাল, সেই রকম আমি তৈরি করতে পেরেছি।
করেছে
আমি বলবো যে এটা অত্যন্ত নিম্ন রুচির পরিচয়, অন্য কোনো ইস্যু নেই। এবং সন্দেশখালিটাও আমি বলবো যে যতটা সন্দেশখালিতে না অন্যায় হয়েছে, তার হাজার গুণ বেশি মিথ্যা অপপ্রচার হচ্ছে, ফেক নিউজ হচ্ছে, এবং এটাকে এর উপরে ভর করে পশ্চিমবাংলাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা হচ্ছে। আর কোনো ইস্যু নেই। উত্তরবঙ্গে বা উত্তর ভারতে যে দুদফায় ভোট হয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টি পিছিয়ে আছে, হারছে।
এখন অবধি হিসেব মতন ভারতীয় জনতা পার্টি সরকার গড়তে পারছে না কেন্দ্রে, এটা শুনে নিন। সরকার গড়তে পারছে না বলে যেন তেন প্রকারের সিটের সংখ্যা বাড়াবার জন্য, আগামী পর্যায়ে নির্বাচনগুলোকে দখল নেওয়ার জন্য মিথ্যার আশ্রয় নিতে হচ্ছে এবং এই ঘটনাটা সামনে নিয়ে এসে একটা ফেক স্টোরি তৈরি করে কিছু কিছু মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এর মধ্যে কোনো সারবত্তা কিছু নেই। জনবিরোধী যে যে দল প্রতিদ্বন্দ্বিতা করতে এসছে তারা সবাই প্রতিপক্ষ। আমি কাউকে প্রাধান্য দিতে চাই না। একজন একটা ক্রিমিনাল দাঁড় করিয়েছে, আর একজন একজনকে দাঁড় করিয়েছে যাকে কেউ চেনে না, যিনি বহিরাগত, যিনি এখানে কোনোদিন কাজ করেননি, মানুষ চেনে না, মানুষের সাথে মানুষের পাশে কোনোদিন দেখা যায়নি। আমি কি করে আমার সঙ্গে তার তুলনা করব? আমি তো সারা জীবন মানুষের পাশে থাকলাম। আমি তো এখানে পঞ্চাশ বছর ধরে বড় হয়েছি, স্কুলে গেছি। এই যে রাস্তা দিয়ে আপনারা আসছেন এই রাস্তাটা আমার তৈরি, মানে আমার বাবার তৈরি। এই রাস্তা দিয়ে বাস চলে নাইনটি থ্রি রুট আমার বাবার এখানে তৈরি করা, চালু করা। এইখানে যে ইলেকট্রিসিটির বড় বড় হাই টেনশন যেটা দিয়ে সেচের জল দেওয়া হয়, আমার বাবার তৈরি। সুতরাং আমরা পরিবার সমেত এইখানে যেভাবে কাজ করেছি, আমার সঙ্গে কারোর তুলনাই হয় না। দুশো চল্লিশ ক্রস করতে পারবে না, তখন দেখবেন এনডিএর অনেক শরিক আবার ইন্ডিয়া জোটের সঙ্গে চলে আসবে।
BJP প্রার্থীরা একাধিক দেখা যাচ্ছে অন্নপূর্ণা ভান্ডারের কথা বলছে, লক্ষ্মী ভান্ডার কতটা টক্কর দিতে পারবে?
দিদি, আমার
পাঁচশো হাজার।
এমনকি সিপিএমও বলেছে যে যদি তারা জেতে তাহলে কিন্তু তারা লক্ষ্মী ভান্ডার আরো বাড়িয়ে দেবে।
আবার ওইখানে যারা BJP র ওই এখন মহিলা আছেন সহসভানেত্রী, তিনি বলেছেন তারা জিতলে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবে। এর থেকে অন্যায় কথা এর চেয়ে বেশি হতে পারে না মহিলাদের স্বনির্ভর করার জন্য। এবং এটাকে বলে মার্কেট ইকোনমি, মানে বাজারটাকে সচল রাখার জন্য মেয়েদের হাতে টাকা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা অ্যাপ্রিসিয়েটেড হয়েছে বিশ্বব্যাপী, সেটাকে ভারতীয় জনতা পার্টি বলছে বন্ধ করে দেবে। আর সিপিএম এর যেন বড় বড় কথা না বলে, কেন বামফ্রন্ট সরকার পঁয়ত্রিশ বছর এখানে ক্ষমতায় ছিল, সেই সময় বানতলা ধানতলা হয়েছে, সেই সময় ফেলানি বসাক গর্ভবতী হয়েছে সিপিএম এর রানাঘাট নদিয়া ওইখানকার সব নেতাদের। সেই সময় তাপসী মালিক ধর্ষিতা হয়েছেন বুথ সভাপতি এবং ওখানকার অঞ্চল সভাপতির দ্বারা। সেই সময়তেই নারী নিগ্রহ হয়েছে, মহিলাদের সশক্তিকরণের জন্য কোনো কাজ হয়নি। সেই সময় নারী পাচার সর্বোচ্চ জায়গায় গেছে। সেই সময় মহিলার শিক্ষা তলানিতে ছিল এবং child marriage and child pregnancy যেটা বলা হয় indicator of female education highest ছিল। বামপন্থীদের লজ্জায় মুখ ঢেকে বসে থাকা উচিত। সবই বলা হচ্ছে, কোনো ট্রাম্প কার্ড সব বলা হচ্ছে, কিন্তু মহিলাদেরকে যদি এক কথায় বলা যায়, রাজা রামমোহন রায় তিনি সতীদাহ প্রথা বিলোপ করেছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি বিধবা বিবাহ প্রচলন করেছিলেন, নারী শিক্ষার অগ্রগতির জন্য কাজ করেছিলেন, তারা প্রাতঃস্মরণীয় হয়ে গেছে। আমি একই বাক্যে ওই বাক্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বললো যে কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে তিনি মেয়েদেরকে লেখাপড়া শিখিয়েছেন, যার জন্য যেটা আমি আগে ইন্ডিকেটার বললাম, যারা সার্টেন ইন্ডিকেটার্স, এটার ফলটা কি হলো, ইন্ডিকেটারটা কি? ইন্ডিকেটার হচ্ছে যে বাল্যবিবাহ বন্ধ হয়ে গেছে, এখানে অনেক কম।
গর্ভবতী হওয়া মানে মা হওয়া অল্প বয়সী মেয়েদের যেটা একটা ইন্ডিকেটর, সেটা অনেক কমেছে। ইনস্টিটিউশনাল ডেলিভারি বেড়েছে, মানে মেয়েরা হাসপাতালে গিয়ে ডেলিভারি করছে, বাড়িতে মারা যাচ্ছে না। তার ফলে কি হচ্ছে, শিশু মৃত্যুর হার কমেছে এবং নারী মা মাতৃ মৃত্যুর হার, infant mortality and maternal mortality কমেছে। সুতরাং ইন্ডিকেটরটা বলছে যে এই যে কন্যাশ্রী বা মমতা বন্দ্যোপাধ্যায়ের রূপশ্রী প্রকল্প, তাতে করে মহিলারা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স স্কেলে অনেক উঠে এসেছে। আর সেইখানে লক্ষ্মীর ভান্ডারটা তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করছে। সব দিক দিয়ে মহিলারা এগিয়ে আছে, সেটা আমাকে বলতেই হবে। দু হাজার একুশে তাতে কি হয়েছিল? একশো পার করতে পারেনি। ওরা যা বলে তার অর্ধেক কম হয়, এটা বোঝে না, গ্রাউন্ড রিয়ালিটি নেই, জমিনি হাকিকাত হিন্দিতে বলে, মাটির সঙ্গে যোগাযোগ নেই। ওরা ঠান্ডা ঘরে বসে ফেসবুক করে মনে করে যে রাজনীতি হচ্ছে, হয় না। রাজনীতি করতে গেলে মাঠে ময়দানে ঘুরতে হয়, কৃষকের সঙ্গে থাকতে হয়, শ্রমিকের কথা ভাবতে হয়, মহিলাদেরকে উঠিয়ে নিয়ে আসতে হয়। আধি আবাদি হিন্দিতে বলে, মানে দেশের অর্ধেক পপুলেশন হচ্ছে মহিলা, তাদেরকে বাদ দিয়ে কোনো ডেভেলপমেন্ট হতে পারে? তাদের জন্য কিচ্ছু করেনি। মহিলারা উঠে ভোট দেবে, তোমরা সব ভোট দেবে না, তাহলেই তো হয়ে যাবে।